হাতে মাখিয়ে গরুর মাংস সহজ একটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের কয়েকটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমি মোটা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। গরুর মাংসতে আবার ঝালের পরিমাণটা যদি একটু বেশি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ জিরা গুঁড়া। সব ধরনের গুঁড়া মশলা দিয়েই আমি গরুর মাংসটা রান্না করে নেব। এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব 1 টেবিল চামচ ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ। আদা রসুন বাটা দিয়ে দিব 3 টেবিল চামচের মতো। আদা রসুনের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকেই কিন্তু গরুর মাংস কষিয়ে রান্না করেন, সেটা চেয়ে হাতে মাখিয়ে একদিন খেয়ে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটি এলাচ আর দারচিনি, পরিমাণ মতো তেল দিয়ে নিব। এখন আমি মাংসের সাথে সবগুলো মশলা দিয়ে ভালো করে মেখে নিব। আর এটা কিন্তু অবশ্যই ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখলে মাংসের গায়ে কিন্তু মশলাগুলো লেগে যাবে আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর অবশ্যই এটা সময় নিয়ে মেখে নেবেন। দেখুন আমার মেখে নেওয়া শেষ। এখন আমি হাতটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এই মাংস থেকে কতটা পানি বের হয়েছে দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে এগুলো আবারও মিশিয়ে নেব। গরুর মাংস রান্না করতে কিন্তু একটু সময়টা বেশি লাগে। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে যদি গরুর মাংস রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমার শাশুড়ি মা আমাকে সবসময়ই বলে থাকে, মাংস রান্না করলে চুলার আঁচটা মিডিয়াম করে রেখে রান্না করবে, আর মাছ রান্না করলে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করবে, এতে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন আবার ঢাকনা তুলে কিছুক্ষণ আবারও নেড়ে চেড়ে নেব।
মাংস থেকে কতটা তেল বের হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি আবারও কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নেব। এখন আমি আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এর মধ্যে 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ পানি দিয়ে নেব। আর আমি পানি দিয়ে মাংসটা নাড়ব না, এতে করে নাকি স্বাদটা নষ্ট হয়ে যায়, আমার শাশুড়ি মা বলে। দেখুন এই যে পানিটা আবার শুকিয়ে গিয়েছে। আমি আগে থেকে কিছু আলু কেটে রেখেছি, নতুন আলু, সেজন্য দেরিতে দিলেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই জন্য আমি কিন্তু অনেক দেরিতে নতুন আলুগুলো দিয়ে নিলাম। আমার বাচ্চারা আবার মাংসের সাথে আলু খেতে অনেক পছন্দ করে, এজন্য আমি এখানে কয়েক পিস আলু দিয়ে নিলাম। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় আবারও নেড়ে চেড়ে অল্প পরিমাণের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প সময় রান্না করে নিব। আমার মাংস রান্নাটা প্রায় কিন্তু শেষ। আর হ্যাঁ, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত কমেন্ট করেন নাই, তারা অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার মাংস রান্নাটা শেষ, আমি নামিয়ে নিয়েছি। আমার হাতে মাখানো মাংস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।